আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিউট বেবিতে। এক থেকে তিন বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের স্পেশাল বারবি গাউন আসছে, তাই না? হোলসেল অ্যাভেলেবেল, আর আজকে অফার থাকছে।
অফারে, হ্যাঁ শুধু অফার, প্রত্যেকটা শুধু অফার।
সো আজকে শুধুই অফার, সো দ্রুত নিয়ে নিতে হবে, কিন্তু লেট করা যাবে না। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিই, প্রাইস বলে দিই। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার এক থেকে নিয়ে চার বছর,
এক থেকে নিয়ে চার বছর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো টাকা, মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এত সুন্দর কালেকশন। এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও এক থেকে চার বছরের,
এটা এক থেকে চার বছর। প্রাইস কত পড়বে?
সাতশো টাকা।
সাতশো টাকা। দেন যেটা দেখাবো, এটা যে কি কিউট, এটা আমার খুবই ভালো লাগে, ডিজাইনটা এত সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে তিন বছর, সাতশো টাকা।
এক থেকে তিন বছর, কালার মেবি দুইটা, প্রাইস পড়বে সাতশো।
জি, সাতশো টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার। এক থেকে এটা তিন বছর, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
তিন বছর সাতশো টাকা। জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও এক থেকে তিন বছর, সাতশো টাকা।
এক থেকে তিন, প্রাইস পড়ছে সাতশো টাকা। এটা দেখেন, খুব সুন্দর একটা লেমন কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে আপনার পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছর। প্রাইস কত পড়ছে এটা?
সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন। ওয়াও, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার তিন থেকে নিয়ে এক থেকে নিয়ে পাঁচ বছর,
এক থেকে নিয়ে পাঁচ বছর। এগুলো এত সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। প্রাইস পড়ছে এটা সাতশো টাকা।
সাতশো টাকা।
দেন এটা দেখাই, এগুলো এটার মধ্যে মনে হয় কালারও আছে, আমরা পরে দেখাচ্ছি।
জি, এটা কালার আছে।
এটা কত ভাইয়া প্রাইস?
এটা এক থেকে তিন বছর, সাতশো টাকা।
এক থেকে তিন, সাতশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটাও খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে দেখেন, মানে ড্রেস যেটাই দেখাবো এটাই ভালো লাগবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে নিয়ে চার বছর, সাতশো টাকা।
এক থেকে চার। প্রাইস পড়ছে, কালার দুইটা না, পিঙ্ক কালার আর একটা হচ্ছে এই যে এটা একটা আরেকটা কালার মেবি আছে, আরেকটা হবে স্কাই ব্লু কালার।
কালার হবে দুইটা, হ্যাঁ তিনটা কালার আছে।
এক থেকে চার বছর প্রাইস পড়।
এক থেকে নিয়ে চার বছর,
দেখেন, এটা শুধু কালার একই থাকবে, বেস কালার, ফ্লাওয়ারের কালার গুলো চেঞ্জ হবে। এক থেকে তিন, তাই না?
তিন, হ্যাঁ সাতশো টাকা।
প্রাইস পড়বে সাতশো টাকা। আচ্ছা, এর পরেরটা দেখাই, এটা তো হচ্ছে এই যে থ্রি ডি বাটারফ্লাই, এটা এক থেকে তিন, প্রাইস পড়বে তিনটা কালার না, সাতশো টাকা।
এটা এক থেকে তিন বছর, তিনটা কালার হবে, সাতশো টাকা। হ্যাঁ
ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো সাতশো টাকায় দিচ্ছে ভাইয়ারা। এটা দেখেন ইয়েলো কালার, এক থেকে তিন, প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা এক থেকে তিন,
এটা হলো আপনি এক থেকে নিয়ে ছয় মাস থেকে এক বছর, সাতশো টাকা।
ছয় মাস থেকে এক, প্রাইস পড়বে সাতশো টাকা।
জি, এখানে হ্যাঁ এটাও অফারে।
নেক্সটে আমরা চলে যাব, এগুলো একটু ওয়েস্টার্ন অফারে থাকবে।
জি
এই যে দেখেন, এটা হচ্ছে কটসেট, তাই না? এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
জি, কটসেট আফগান।
আফগান। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো তিন থেকে নিয়ে দশ বছর,
তিন থেকে নিয়ে দশ বছর। প্রাইস পড়বে সাতশো টাকা।
এটাও সাতশো টাকা।
নেক্সটটায় চলে যাই, নেক্সট দেখাবো এইটা, টপস থাকছে সাথে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা তিন থেকে নিয়ে দশ বছর, প্রাইস হলো আটশো টাকা।
তিন থেকে নিয়ে দশ বছর, আটশো টাকা।
জি
আচ্ছা, এটা একটা আছে দেখেন, এটা খুব সুন্দর একটা কোয়ারসেট, বডিতে কাজ করা এবং এটার সাথে প্লাজোটা হবে ক্রেপ করা, তাই না?
জি, এটাও তিন থেকে নিয়ে আপনার আট বছর,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? তিন থেকে আট বছর। প্রাইস পড়ছে এটা আটশো টাকা।
আটশো টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, ইনার থাকছে, কোটি থাকছে এবং এটার সাথে কোটির কালারের প্রিন্টের একটা প্লাজো হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটাও তিন থেকে নিয়ে আট বছর, আটশো টাকা।
তিন থেকে নিয়ে আট বছর। প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।